পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা আরোপের পর পাকিস্তান প্রতিবাদ জানিয়েছে। ২০ ডিসেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়, পাকিস্তান এই পদক্ষেপকে বৈষম্যমূলক বলে উল্লেখ করেছে এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তাদের অঞ্চল এবং এর বাইরের কৌশলগত স্থিতিশীলতার ঝুঁকি তৈরি করার অভিযোগ তুলেছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, এ ধরনের নিষেধাজ্ঞা আমাদের অঞ্চল ও বৈশ্বিক নিরাপত্তাকে বিপদে ফেলবে। তারা আরও বলেছে, যুক্তরাষ্ট্র অতীতে সন্দেহের ভিত্তিতে এবং কোনো প্রমাণ ছাড়াই পাকিস্তানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, যা এক ধরনের বৈষম্য। এদিকে ১৯ ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে বলেন, পাকিস্তানের জাতীয় উন্নয়ন কমপ্লেক্স এবং তিনটি সংস্থার ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এসব সংস্থা ক্ষেপণাস্ত্রের উন্নয়ন ও গণবিধ্বংসী অস্ত্র বিস্তারমূলক কার্যক্রমের সঙ্গে যুক্ত ছিল। তিনি জানান, এই নিষেধাজ্ঞা পাকিস্তানের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং ক্ষেপণাস্ত্র পরীক্ষার সরঞ্জাম সংগ্রহের প্রচেষ্টা লক্ষ্য করে নেওয়া হয়েছে। নিষেধাজ্ঞার ফলে যুক্তরাষ্ট্রে এই সংস্থাগুলোর কোনো সম্পত্তি থাকলে তা জব্দ করা হবে এবং মার্কিনীরা তাদের সঙ্গে ব্যবসা করতে পারবে না। পাকিস্তানের দাবি, যুক্তরাষ্ট্র এই নিষেধাজ্ঞা আরোপের সময়ে যথাযথ প্রমাণ উপস্থাপন করেনি এবং শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে এমন পদক্ষেপ নিয়েছে। পাকিস্তান জানায়, এই নিষেধাজ্ঞা তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচির ক্ষেত্রে আর্থিক ও প্রযুক্তিগত উন্নয়নে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, যা তাদের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা ক্ষমতায় সংরক্ষণে ক্ষতি হতে পারে। এদিকে পাকিস্তান আরও বলছে, এই নিষেধাজ্ঞা কেবল পাকিস্তানকে নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ার শান্তি ও নিরাপত্তাকেও বিপদে ফেলবে। তারা যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তকে একপাক্ষিক এবং অযৌক্তিক হিসেবে অভিহিত করেছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন পেতে কাজ করবে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ পাকিস্তান যুক্তরাষ্ট্র সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পূর্বে এমন নিষেধাজ্ঞা আরোপের পর পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক উত্তেজনাপূর্ণ হয়েছিল এবং এই নতুন নিষেধাজ্ঞা সম্পর্কের তিক্ততাকে আরও বৃদ্ধি করতে পারে। এছাড়া পাকিস্তান জানায়, তারা তাদের জাতীয় নিরাপত্তা এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে রক্ষা করার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে, যাতে তাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অব্যাহত থাকে। তারা যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তের প্রেক্ষিতে নিজেদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি চালিয়ে যাবে, যা তাদের আঞ্চলিক নিরাপত্তা এবং প্রতিরক্ষা ক্ষমতা নিশ্চিত করার জন্য অপরিহার্য। এই পরিস্থিতিতে অনেকেই প্রশ্ন তুলেছেন, কিভাবে এই নিষেধাজ্ঞা পাকিস্তানের ক্ষমতায় উন্নতির জন্য আরও চ্যালেঞ্জ সৃষ্টি করবে এবং তা আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতিতে কিভাবে প্রভাব ফেলতে পারে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে ছিলাম ইরিন আহমেদ। এতক্ষণ Face The People সাথে থাকার জন্য ধন্যবাদ।